ময়মনসিংহের গফরগাঁও উপজেলার ১০ আসন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক দুইবারের সাধারণ সম্পাদক, গফরগাঁওয়ের সাবেক বিএনপির সভাপতি, ময়মনসিংহ মিন্টু কলেজের সাবেক অধ্যক্ষ, ময়মনসিংহ প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি, স্বচ্ছ পরিচ্ছন্ন ক্লিন ইমেজের বর্ষিয়ান রাজনীতিবিদ অধ্যক্ষ আবুল কাসেম (আরজু)। মঙ্গলবার ১৩ মে দিনব্যাপী গফরগাঁও উপজেলা নির্বাহী কর্মকর্তা সহকারী কমিশনার ভূমি, গফরগাঁও অস্থায়ী সেনা ক্যাম্প প্রধান, গফরগাঁও থানা ইনচার্জ, পাগলা থানা ইনচার্জ, শিক্ষা অফিসার মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক সহ প্রায় সকল সরকারি কর্মকর্তা বৃন্দকে লিফলেট বিতরণের মাধ্যমে কর্মসূচি শুরু হয়। পরে গফরগাঁও পৌর শহরে হালাল মার্কেট, জামতলা মোড় সহ পৌরসভার বিভিন্ন হাট ঘাট, মাঠে, দোকানে সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করেন। জোহরের নামাজের পর সালটিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম মীর মোনায়েম সালেহিন সুবলের কবর জিয়ারত করেন ও মরহুমের পরিবারকে সমবেদনা জানান এবং অর্থ সহায়তা প্রদান করেন।